আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আপনারা দেখাবো এই ক্ষুদ্র মৌমাছিটা আসলে আমরা বিভীষণ দেওয়ার পরে দিয়ে আজকে খুলে বক্সটা দেখার চেষ্টা করতেছি রানীটা কীরকম হয়েছে, রানীটা কি রানিং হয়েছে কিনা। আসলে খুবই সুন্দর হয়েছে। এবং আপনারা কিভাবে বিভীষণ দিবেন সে বিষয়ে যদি আপনারা না জানেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি দেখতে পারেন কিভাবে বিভীষণ দিয়ে থাকি এবং বিভীষণ দেওয়ার পরে কতদিন পরে আপনারা কুইন গেটগুলো খুলে রাখবেন রানী মিট হওয়ার জন্য সে বিষয়ে জানতে পারবেন। এবং আমাদের এই বক্সের যে নতুন যে বক্সটি আমরা বিভীষণ দেওয়ার পরে দিয়েছি সে বক্সই ফ্রেমে কী পরিমাণ মধু হয় সেটা এই ভিডিওর লাস্টে দেখতে পারবেন, প্রতিটি ফ্রেমে কী পরিমাণের মধু হয়। দেখেন এই বক্সটির কাজ মোটামুটি শেষ করে নিয়েছি, বক্সটি মোটামুটি ভালো আছে। এখন দেখতে পারবেন এই ফ্রেমটি এভাবে মধু হয়ে থাকে, খুবই সুন্দর করে মধু হয়ে থাকে, খুব সুন্দর মধু। সে বলে আজকের এই মধু বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।